বোর এলো খাজনা নিতে মারল মানুষ কত পুরল শহর পুরল শ্যামল গ্রাম যে শত শত হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয় আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে যায় আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে যায় ধন্যবাদ